তবুও বেঁচে থাকি। নিউরনে জন্ম নেওয়া শব্দ জমা হয় বুকের বাম অলিন্দ। ব্যস্ততায় হারিয়ে যায় শহুরে কোলাহল। নির্ঘুম রাতে শয্যার হাহাকার খুঁজে ফিরে ঘ্রাণ। সকালের শিউলি, কামিনী বা রজনীগন্ধা, রাত্রির হাসনাহেনা কিংবা গভীর রাতের ছাতি। শীত সকালে ভিজে শিশির, প্রথম বৃষ্টির সোদা ঘ্রাণ। প্রতিনিয়ত শব্দের মালা গাঁথি কবিতার পাঁজরে। মনস্তাপে পুড়ে যায় শহর, বন্দর, গ্রাম, লোকালয় হারায় ব্যস্ততায়। হঠাৎ মৃত্যু ভয় চারদিক স্তব্ধ। রাজপথে কালো মৃত্যুর মিছিল। তবুও বেঁচে থাকি বাঁচার আশায়, বেঁচে থাকি বুকের পাঁজরের স্বপ্ন আশায়, বেঁচে থাকি দেখা হবে ঢাকার রাজপথে, বাংলা একাডেমির বটতলায়, সুন্দরবনের গহীন অরণ্যে, মহাস্থানের শিলালিপিতে, হিমছড়ির ঝর্ণাধারায়, সূর্য ডোবার কিংবা সূর্যাস্তের সমুদ্র সৈকতে। দেখা হবে ভোরের আজানে। হবে কি দেখা আবার?